নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিও দেখাবো, যাদের শোল্ডারে ব্যথা রয়েছে, হাতের জয়েন্টে ব্যথা রয়েছে, হাত উঠাতে গেলে ব্যথা লাগে এবং রাত্রে ঘুমাতে গেলে যন্ত্রণা হয়, তাদের আমি দু তিনটে ব্যায়াম দেখাচ্ছি। এগুলো করলে আপনাদের খুব তাড়াতাড়ি সেরে যাবে এবং ব্যথা কমে যাবে। প্রথম ব্যায়াম যেটা দেখাচ্ছি, হাত দুটো ঠিক এইভাবে থাকবে, সামর্থ্য মতো ওঠাবেন, পেছনে নিয়ে যাবেন, শ্বাস নিতে নিতে ছাড়তে ছাড়তে পেছনে যাওয়া হবে, নিতে নিতে ওপরে। দ্বিতীয় ব্যায়াম, এইভাবে অন্তত কুড়ি পঁচিশ বার করার চেষ্টা করতে হবে। প্রথম প্রথম কম হবে, তারপর ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবেন। হাত ক্রমশ ফ্লেক্সিবল হয়ে যাবে, ব্যথাও চলে যাবে। আর একটা ব্যায়াম আমি দেখাচ্ছি, হাতটা এইভাবে রাখতে হবে, ঠিক একইভাবে এটাও সামর্থ্য মতো পনেরো থেকে কুড়ি বার করার চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন হাতের ব্যথাও কমে গেছে, স্টিফনেসও কমে যাবে এবং ফ্লেক্সিবল হয়ে যাবে, সব কাজকর্ম নর্মাল করতে পারবেন, যন্ত্রণা থাকবে না। নমস্কার, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো দেখে আপনাদের উপকার হয়। নমস্কার।